রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজছে রাতে রানার চলেছে খবরের বোঝা হাতে রানার চলেছে রানার রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার কাজ নিয়েছে সে নতুন খবর আনার রানার রানার জানা অজানার বোঝাজ তার কাঁধে বোঝায় জাহাজ রানার চলেছে চিটিয়ার সংবাদে রানার চলেছে বুঝি ভোর হয় হয় আরও জোরে আরও জোরে এ রানার দুর্বার দূর তার জীবনের স্বপ্নের মতো পিছিয়ে সরে যায় বোন আরও পথ আরো পথ বুঝি হয় লাল অপুর ও ওবাক রাতের তারারা রা আকাশে মিটমিট করে চায় কেমন করে রানার সবেগে হরিনে এর মতো যায় কত গ্রাম কত পথ যায় সরে সরে শহরে রানার যাবেই পৌঁছে ভোরে হাতে লন করে ঠন ঠন জোনাকিরা দেয় আলো মা ভই রানায় এখনো রাতের কালো এমনি করে জীবনের বহু বছরকে পিছু ফেলে পৃথিবীর বোঝা ক্ষুদিত রানার পৌঁছে দিয়েছে মেলে ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ মাটি ভিজে গেছে ঘামে জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প দামে অনেক দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগে ঘরে তার প্রিয়া একা শয্যায় বিনিদ্র রাত জাগে আনার রানার এ বোঝা টানার দিন কবে শেষ হবে রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে ঘরেতে অভাব পৃথিবীটা তাই মনে হয় কালো ধোঁয়া পিঠেতে টাকার বোঝা তবু এ টাকা টাকাকে যাবে না ছোঁয়া রাত নির্জন পথে কত ভয় তবু রানার ছোটে দস্যুর ভয় তারও চেয়ে ভয় কখন সূর্য ওঠে কত চিঠি লেখে লোকে কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে কত দুঃখে ও শোকে এর দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনো কোনোদিনও এর জীবনের দুঃখ কেবল জানবে পথের তৃণ এর দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে এর কথা ঢাকা পড়ে থাকবে কালো রাত্রির খামে দরদে তারার চোখ কাপি মিটি একে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি রানার রানার কি হবে বয়ে। কি হবে ক্ষুধার ক্লান্তিতে খোয়ে খোয়ে রানার রানার ভোর তো হয়েছে আকাশ হয়েছে লাল আলোর স্পর্শে কবে কেটে যাবে এই দুঃখের কাল রানার গ্রামের রানার সময় হয়েছে নতুন খবর আনার শপথের চিঠি নিয়ে চলো আজ ফেরুতা পিছনে ফেলে পৌঁছে দাও এই নতুন খবর অগ্রগতির মেলে দেখা দেবে বুঝি প্রভাত এখনি নেই দেরি নেই আর ছুটে চলো ছুটে চলো আরও বেগেই তুরদম হেরানার ছুটে চলো ছুটে চলো আরও বেগে তুরদম হেরানার ছুটে চলো ছুটে চলো আরও বেগে তুরদম হেরানার